আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে ইউএসএ সামারে বাগানে কি কি সবজি উৎপাদন করা যায়, উৎপাদন করা হয়। তো এই যে দেখেন, এখানে আমি হচ্ছে ডাঁটা শাক কেটে নিচ্ছি। এই ডাঁটা শাকগুলো খুব ভালোভাবে হয়েছিল, এইবার নিয়ে প্রায় 3 থেকে 4 বার খাওয়া হয়েছে। তো ডাঁটা শাকগুলো এত বেশি সফট হয় রান্নার পরে, যখন রান্না করা হয় তখন মনে হয় যে মোমের মতো গলে যায়, এরকম আর কি। গাছের জিনিসের টেস্টই আসলে অন্যরকম। আর এখানে আছে হচ্ছে কচু গাছ, কুমড়া শাক, তারপরে আছে করলা। আমি একটা জিনিস লক্ষ্য করছি যে করলাগুলা, সেগুলো কিন্তু বাজারের থেকে করলাগুলো কিনে আনলে যখন ভাজি করা হয় তখন মাঝে মধ্যে শক্ত থাকে, কিন্তু এই গাছের করলা যখন আপনি ভাজি করবেন দেখবেন যে অনেকটা বেশি মোমের মতো আর কি নরম হয়ে যায়। আর এটা হচ্ছে পার্সিমন একটা ফল। এই ফলটাকে দেখলে আমার গাবের কথা মনে পড়ে, কারণ আমাদের দেশে গাব এরকম। আমার নানি বাড়িতে একটা গাব গাছ ছিল, তো আমার মনে আছে এখনও, ছোট সময় যখন নানি বাড়ি যাইতাম তখন আমি এই গাব খেতাম। তো গাবের ভিতরে যে আমাদের দেশে যেটা, ওটার ভিতরে তো বিচি থাকে, এটাও এখানে বলা যায় যে <laughs> মানে আমি বলি এটাকে আর কি বিদেশি গাব। আর এই যে যে মরিচগুলো দেখতেছেন, এই মরিচগুলো ঘ্রাণ এত সুন্দর, এত সুন্দর, এত ভালো লাগে। মানে বোম্বাই মরিচ যেরকম আমরা খাই, এই মরিচটার সেম ওরকম আলাদা একটা ফ্লেভার আছে, যেটা খেতে খুবই টেস্ট, আর ঘ্রাণে আপনার পেট ভরে যাবে। আর এখানে আছে হচ্ছে একটু মানে ক্যাপসিকাম টাইপের একটা মরিচ। এই মরিচটাও হালকা ঝাল না, হালকা বলা যায় একদম খুবই সামান্য ঝাল, যেটা একটা বাচ্চাও খেতে পারবে। এই মরিচগুলো এত পরিমাণে হয়, এত পরিমাণে হয়, মানে খেয়ে শেষ করা যায় না। তো একটা দুটা গাছ লাগালে দেখা যাচ্ছে আপনি মানে পুরোপুরি আপনার দেখা যাচ্ছে মাঝে মধ্যে যদি আপনি খান তাহলে আপনার পরিবারের চাহিদা পূরণ হয়ে যাবে। আর এখানে হচ্ছে আরেকটা জিনিস আমি না বললে নয়, আমি ছোট সময় যে যে আপনার পুঁই শাকের যে বিচিগুলো হয় সেগুলো আমি অনেক ছোটবেলায় খেয়েছি, এরপর আর খাওয়া হয়নি, কারণ ঢাকা শহরে ওভাবে আমার আসলে খাওয়া হয়নি, ঢাকায় যেহেতু বড় হয়েছি। কিন্তু আমেরিকায় এসে আমি হচ্ছে এই পুঁই শাকের বিচিগুলো হচ্ছে ভর্তা করে খাইছি, যেটা আসলে আমার কাছে খুবই ভালো লাগছে। তো সবচেয়ে বড় কথা হচ্ছে গাছে এই যে এখানে দেখেন কি সুন্দর পার্সিমন হয়েছে, আরো অনেক বেশি হয়েছিল কিন্তু সব পড়ে গেছে, জানি না কেন পড়ে যায়। আর এই যে দেখেন এখানে কি সুন্দর করলা, গাছের করলা, করলাগুলো কেটে ফেলা হয়েছে, ভাজি করবো তাই। গাছের করলা দিয়ে গাছের মরিচ আর কি ভাজি করা হবে। তো গাছের জিনিস আমার বরাবরই হচ্ছে আমি গাছ খুব পছন্দ করি। গাছের কোনো সবজি বা ফল যেটাই হোক, ফুল যেটাই হোক না কেন, আমি খুব আনন্দ সহকারে সেটা তুলতে পছন্দ করি এবং সেটা খেতেও পছন্দ করি। আমার সবচেয়ে অনেক বেশি ভালো লাগে যে গাছ থেকে কোনো কিছু নিজের হাতে পাড়তে পারাটা বা ছিঁড়ে ফেলতে পারাটা, এটা আমি খুব এনজয় করি। আর গাছপালার প্রতি সবসময় বরাবরই আমার খুব খুব ভালোবাসা বা আগ্রহ থাকে। তো এই ছিল হচ্ছে আমাদের বাগানের হচ্ছে কিছু ছবি। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, যেহেতু আমি নতুন।